ও কিন্তু পুরো দায়িত্ববান একটা ছেলে। কিন্তু যেটা বলছে, ছোটবেলা থেকে বোবা, আস্তে আস্তে এখন নিজের ট্রিটমেন্টের জন্য টাকা জমাইতেছে, সংসারে টাকা দিতেছে, তাই না ভাই? মানে অসাম একটা ছেলে। আবার সূরা হয়তো সব জায়গায় বলে, আর ওইটা হচ্ছে শুনে কেউ যদি টাকা পয়সা দেয় ওইটা নিয়ে ও বাসায় যায়, তাই না?
400 হলে বাসা চলে যাবে।
মানে তুমি কি সবাইকে সূরা পড়ে শোনাও নাকি?
হ্যাঁ।
সূরা পড়ে শোনাও সবাইকে?
হুম।
মানে তোমাকে, তুমি যদি বলো যে আমাকে কি টাকা দেন, তোমাকে কি টাকা দেয়?
হুম।
দেয়?
যদি কণ্ঠ সর্দা যদি বলে, কণ্ঠ যদি স্পষ্ট হয়, কেউ না 100, কেউ 200 দেয়।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এইভাবেই হচ্ছে ওই মানে ও ইনকামটা করে আর কি। তো এটার জন্য ওর ভালো যায়। আমি তোমাকে তাহলে 400 টাকা দিব, শিওর?
হুম। আর 400 হলে বাসা চলে যাবে না।
এখানে কত আছে? এখানে কত আছে দেখি বলো তো।
1, 2, 3, 4, 5, 6, 7।
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22, 24, 26, 28। 28 মানে কত? 280।
হুম।
তারপর ওখানে কত? তার মানে টোটাল তোমার 700 টাকা একটা মিলানোর চেষ্টা করো না প্রতিদিন 700 টাকা?
হুম। 700 না, বেশি আরো। তোমার এই যে
মানে কত টাকা হলে তুমি বাসায় চলে যাও?
ধরো 700 বা 500 হলে বাসা চলে যায়।
আজকে এখন তাহলে এখানে তো যেগুলো আছে মনে হয় আর 300, টোটাল 300 হবে নাকি?
হুম।
300 হবে, 300 তো বেশি হওয়ার কথা।
300, 320।
হ্যাঁ
300,
32 200।
হ্যাঁ, তোমাকে আমি, তুমি তাহলে এখনই বাসায় চলে যাও, আমি ওকে বাসায় পাঠাই দিই আজকে।
340 আর 200 আর 400 টাকা লাগবে। আর 400 হলে বাসা,
হ্যাঁ,
আমার বিষয়টা কিন্তু অনেক ভালো লাগছে।
400 হলে বাসা চলে যায়।
বাসা পাঠা দাও।
400 হলেই আমি যদি আরেকটু বেশি দিই
হুম। তুমি যা পারো, তোমার খুশি।
তাহলে দেখো এইটা তোমার,
হুম। এখন আমি বাসায় 500।
এইটা কত? এটা তুমি কি খুশি?
এটা নাও।
এখন আমার বাসায় যেতে হবে, অনেক রাত হচ্ছে। আর জানতা যদি বাসায় যদি না যায় তো রাস্তা পুরো পানে দল।
তাই? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে এই জন্যই দিছি যে তুমি তাড়াতাড়ি বাসায় চলে যাবে।
হুম।
যাও, ওই যে এগুলো নাও, এগুলো নাও।
একটা রিক্সা ঠিক করে দিই। হ্যাঁ
আচ্ছা, দাও তোমার।
ছেলেটা কিন্তু মাশাআল্লাহ, মানে
ইয়ে ঠিকানাটা নিয়ে নেন এক্স্যাক্টলি।
ও বলছে তো মসজিদের ওখানে। তোমার নাম কি? নামটা তো বলো নাই।
আমার নাম সাগর।
সাগর। তোমার বাসা মানে বাসায় কোথায় যেন বলছি না?
বড় বাগ, ওই যে 2 নাম্বার,
হ্যাঁ হ্যাঁ, বড়বাগ 2 নম্বর। ওখানে গেলে আমি কি বলবো, কিভাবে চিনবো?
ওই যে ওই ওই করে ওই করে ধর তুমি গাউসিয়া মসজিদের নাম দা করলেই হবে।
তোমার আমি ওখানে যদি ধরো গাউসিয়া মসজিদে ওখানে গিয়ে কাউকে বললাম যে আমি কার বাসায় যাব,
ওই জায়গায় আমার একজন মামা থাকে, তবে রাজীবকে, হ্যাঁ, আমার মামার নাম রাজীব।
রাজীব
এ কথা বললে
তোমাকে তোমার বাসায় নিয়ে যাবে না?
হুম, ওই করতে আমার বাসা কাছে, বেশি দূর না।
গাউসিয়া মসজিদ থেকে কাছে, কেননা ওই সাইডে কিছুটা রাস্তা ভাঙ্গা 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 রাস্তা দাঁড়িয়ে যাওয়া লাগে।
বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে এখন তাহলে কি করবা?
অল্প।
এখন হচ্ছে সোজা একটা রিক্সা নিয়ে চলে যাবা, কেউ ডাকলে কিন্তু ই করবা না।
এখন আমি হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে,
আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া, আমার বুকে।
ঠিক আছে।